আসসালামু আলাইকুম, Impact Teaching Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil। তো আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম আমাদের সাধারণ গণিতের সাজেশন অংশের খ বিভাগ জ্যামিতির সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি নিয়ে। তো ব্যবহারিক জ্যামিতি বলেছিলাম যে আমাদের সিকিউর জন্য খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি থেকে আমাদের একটা সিকিউর প্রশ্ন থাকতে পারে। তো আজকে যে অধ্যায়টা নিয়ে কথা বলবো সেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জ্যামিতি অংশের জন্য, অর্থাৎ এই অধ্যায়টা থেকে আমাদের দুইটাও সৃজনশীল আসছে এরকমও আছে। একটা বোর্ডে একবার তিনটা সৃজনশীল এই একটা অধ্যায় থেকে দিছিল, তার মানে তোমার তিনটা প্রশ্নে তিনটাই একটা অধ্যায় থেকে আসছিল, এরকমও কিন্তু একবার হয়েছে। এবং বেশিরভাগ বোর্ডের মধ্যে এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল হয়, আর সেই অধ্যায়টা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় আমাদের এখানে ফাইভ স্টার অধ্যায়, এটা বাদ দেওয়া যাবে না। এটা স্কিপ করা মানে তোমার একটা সৃজনশীল স্কিপ করার মতো, ঠিক আছে? এটা স্কিপ করা মানে সবচেয়ে বেশি রিস্ক, তার মানে তোমার এই অষ্টম অধ্যায় বৃত্তের অধ্যায়টা অবশ্যই করতে হবে। তো আমাদের দেখো এখানে বৃত্তের অধ্যায়ের মধ্যে মোট আমাদের অনুশীলনী আছে পাঁচটা, পাঁচটার মধ্যে আট দশমিক এক থেকে আমাদের আট দশমিক চার যে অনুশীলনীগুলো আছে, এই অনুশীলনীগুলো হচ্ছে আমাদের উপপাদ্য, অর্থাৎ এই অনুশীলনীগুলো সবগুলো উপপাদ্য দিয়ে ভরা। এবং আমাদের লাস্টে যে অনুশীলনীটা আছে আট দশমিক পাঁচ, এটা হচ্ছে আমাদের সম্পাদ্য। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার সপ্তম অধ্যায়ের যে দুইটা অনুশীলনী আছে সেই দুইটা এবং সাথে আমাদের আট দশমিক পাঁচ, এই তিনটা অনুশীলনী সম্পাদ্য করলে আমরা একটা সৃজনশীল কমন পাবো, ঠিক আছে? এখন এরকম হইতেছে যে আমাদের অষ্টম অধ্যায়ের আট দশমিক পাঁচ অংশ থেকেও একটা সৃজনশীল আসতে পারে, শুধুমাত্র সম্পাদ্য আসতে পারে, সাত থেকে বাদও যেতে পারে এরকম, ঠিক আছে? তা আমাদের সাত দশমিক এক আর সাত দশমিক দুই এর প্রশ্ন অনেকগুলাই আমাদের জ্যামিতি অংশের সৃজনশীলগুলো কয়ের মধ্যে দেখা গেছে, এবং আট দশমিক পাঁচ থেকে অনেকবার বোর্ডের মধ্যে আমাদের সম্পাদ্য আসছে একটা, ঠিক আছে? তো দেখো আমাদের এখান থেকে প্রশ্ন হলে তার মানে আমাদের এখান থেকে দুটো উপপাদ্য হইতে পারে, বা একটা উপপাদ্য একটা সম্পাদ্য হইতে পারে, এরকম প্রশ্ন হইতে পারে। তা আমাদের আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ অধ্যায়গুলো খুব গুরুত্বপূর্ণ এবং সবগুলো অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, তো সবগুলো অধ্যায় ভালো করে দেখতে হবে। তা আমরা দেখার চেষ্টা করব যে আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত অধ্যায়গুলোর কোন কোন জ্যামিতিগুলো আমরা গুরুত্ব সহকারে করব, অর্থাৎ কোনগুলো বেশি আসছে, কোনগুলো বেশি ইম্পর্ট্যান্ট। সামনে তোমার টেস্ট পরীক্ষা, তোমরা যদি এই অধ্যায়টা না পড়ে থাকো জ্যামিতি অংশে, তাহলে অবশ্যই বলবো এই অধ্যায়টা পড়ে ফেলতে, কারণ এই অধ্যায়টা তুমি যদি স্কিপ করো তার মানে তুমি সত্তর মার্কের মধ্যে ধরে নাও দশ প্লাস তুমি ছেড়ে দিয়ে আসতেছো পরীক্ষার মধ্যে, এরকম কিছু একটা, ঠিক আছে? তা আমাদের অষ্টম অধ্যায়ের বৃত্তটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের এখানে তুমি অষ্টম আর সপ্তম অধ্যায় যদি পড়ো তাহলে তুমি দুটো সৃজনশীল কমন পাবা, এটা এনশিওর করা যায়, ঠিক আছে? তো সপ্তম আর অষ্টম অধ্যায় তোমার জ্যামিতিতে অবশ্যই অবশ্যই দেখতে হবে, বলবো যে এখানে সপ্তম আর অষ্টম দেখার চেষ্টা করবা। তো চলো আমরা দেখি যে অষ্টম অধ্যায় থেকে আমরা কোন জায়গার কোন সৃজনশীলগুলা বা কোন ম্যাথগুলা করব আমাদের সামনে টেস্ট পরীক্ষার জন্য এবং বোর্ড পরীক্ষার জন্য। তো চলো শুরু করি। অধ্যায় আট, বৃত্ত। তো দেখো বৃত্তের মধ্যে আমাদের কিন্তু এখানে পাঁচটা অনুশীলনী আছে। আমার পাঁচটা অনুশীলনী খুবই গুরুত্বপূর্ণ। তুমি যে কোনো একটা অনুশীলনী চাইলেও স্কিপ করতে পারতেছো না, কারণ এখানে সবগুলো অনুশীলনী থেকে ভালোই প্রশ্ন হয়েছে। তো আমরা প্রথমে কথা বলবো আমাদের অনুশীলনী আট দশমিক এক। তো আট দশমিক একের মধ্যে দেখো আমাদের উপপাদ্য সতেরো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমাদের দেখো এখানে একটা কাজের অঙ্ক আছে, কাজের অঙ্কটা আমার গুরুত্বপূর্ণ। দেখো কাজের অঙ্কটা কোনটা, উপপাদ্য সতেরো যে দিলাম একটু আগে, ওইটার বিপরীত উপপাদ্য আমাদের এখানে দেওয়া আছে, ওইটার প্রমাণ করতে বলছে। তা আমাদের উপপাদ্য সতেরো ইম্পর্টেন্ট এবং ওইটার বিপরীত উপপাদ্যটা আমাদের এখানে গুরুত্বপূর্ণ। তারপর দেখো এখানে আছে উপপাদ্য আঠারো, এটা ফাইভ স্টার দিয়ে রাখতে পারো, এটা এত বেশি ইম্পর্টেন্ট। আর এইটা বোর্ডে প্রায় এগারো বার আসছে, ঠিক আছে, এগারো বার এগারোটা বোর্ডে আসছে, তাহলে বুঝো এটা কত ইম্পর্টেন্ট। উপপাদ্য আঠারো, তারপর উপপাদ্য উনিশ, এটাও গুরুত্বপূর্ণ, উপপাদ্য উনিশ। তারপর দেখো এখানে একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এটার প্রমাণটা একটু দেখে নেবা, এটাও ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, অনুসিদ্ধান্ত। তারপর দেখো অনুশীলনে ঢুকে গেছে আমরা, তো অনুশীলন থেকে দেখি আমরা কোনগুলো করতে হচ্ছে। তা আমরা এখন অনুশীলন থেকে করবো হলো আমার সাত নাম্বারটা, এটা বোর্ডে অনেকবার আসছে, সাত নাম্বারটা থ্রি স্টার। তারপর আমরা আট নাম্বার সৃজনশীলটা এখান থেকে করব। তারপর আমরা দেখো এখানে দশ নাম্বারটা করব, দশ নাম্বারটা ইম্পর্টেন্ট। তাহলে দেখো এর সাথে আমাদের আট দশমিক এক শেষ। তাহলে আট দশমিক এক থেকে কিন্তু ভালোই অঙ্ক করতে হইতেছে আমাদের। এইগুলা যেগুলো দাগা দিচ্ছে বেশিরভাগগুলো বোর্ডে আসছে, বিভিন্ন স্কুলের পরীক্ষায় আসছে এবং টেস্ট পরীক্ষাও দেখবা তোমাদের এইগুলা থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে। তা আমরা এখন কথা বলবো আট দশমিক দুই নিয়ে, অনুশীলনী আট দশমিক দুই। আট দশমিক দুই থেকে প্রথমে করতে হবে উপপাদ্য বিশ, এটাও বোর্ডে অনেক আসছে, থ্রি স্টার। তারপর দেখব বাইশ নাম্বার উপপাদ্য বাইশ, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা আমরা এখান থেকে দেখব।
তারপর হলো অনুশীলনী থেকে দেখবো আমরা। তো আমাদের আট দশমিক দুইয়ের আমাদের দুটো উপপাদ্য দেখা লাগতেছে। তারপর আমরা অনুশীলনী থেকে দেখব হচ্ছে এক নাম্বার, খুব খুব ইম্পর্টেন্ট, অনেকবার বোর্ডে আসছে, ফাইভ স্টার দিয়ে রাখতে পারো চাইলে, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। তারপর দুইও ইম্পর্টেন্ট আছে আমাদের, দুই নাম্বারটা থ্রি স্টার। তারপর আমরা এখান থেকে চার নাম্বার যে সৃজনশীলটা দেওয়া আছে এটা আমরা এখান থেকে করব, ঠিক আছে। সৃজনশীলগুলো প্র্যাকটিস করব, কারণ সৃজনশীলগুলো আমাদের হুবহু দিয়ে দিতে পারে। বারবার বলতেছি সৃজনশীলগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তা আমাদের আট দশমিক দুই থেকে এইগুলো করলেই হবে। পাঁচটা ম্যাথ দেওয়া হয়েছে, পাঁচটা ম্যাথ করে ফেলবা। তো দেখি আট দশমিক তিন থেকে, দেখো আট দশমিক তিনের ফার্স্টে আমাদের উপপাদ্য তেইশ করব। উপপাদ্য তেইশ আমাদের বোর্ড অনেকবার আসছে, এটাও ফাইভ স্টার ম্যাথ, ঠিক আছে। তারপর উপপাদ্য চব্বিশ করব। তারপর দেখো তাহলে আমরা এখান থেকে আট দশমিক তিন অনুশীলন থেকেও আমরা দুটো উপপাদ্য দিছি, ওই দুটো উপপাদ্য করবা। তারপর হলো অনুশীলনী থেকে আট দশমিক তিনের এক নাম্বার প্রশ্নটা ইম্পর্টেন্ট, তারপর তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, তিন নাম্বারটা বোর্ডে আসছে অনেকবার, তিন নাম্বারটা থ্রি স্টার। তারপর এখান থেকে চার নাম্বারটাও করবা, চার নাম্বারটা ইম্পর্টেন্ট। যেগুলো দাগাচ্ছি বেশিরভাগগুলোই বোর্ডে অনেক অনেকবার আসছে, তো এগুলো আসলেই করতে হবে, খুব গুরুত্ব দিয়ে করতে হবে। তারপর এখান থেকে আমরা পাঁচ নাম্বার সৃজনশীলটা করব। এইগুলো ছিল আমাদের আট দশমিক তিন থেকে। তারপর আমরা দেখবো আট দশমিক চার, আট দশমিক চার থেকে ফার্স্টেই দেখবো আমরা উপপাদ্য পঁচিশ, তারপর উপপাদ্য ছাব্বিশ, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা বেশিরভাগ স্কুলের পরীক্ষাগুলো দেখা যায় এই প্রশ্নটা দিতে, ঠিক আছে। তো এটাও খুব ইম্পর্টেন্ট, উপপাদ্য ছাব্বিশটা ভালো করে দেখবা। তারপর উপপাদ্য সাতাইশটা এখান থেকে দেখে রাখবা, আসলে আসতে পারে উপপাদ্য সাতাইশ। এই তিনটা আমরা উপপাদ্য করতেছি এবং তারপর অনুশীলনী থেকে আমরা যেগুলো করব সেটা হচ্ছে অনুশীলনী থেকে ফার্স্টে করবো আমরা এক নাম্বারটা, তারপর পাঁচ নাম্বার সৃজনশীলটা করব। দেখো সবগুলো অনুশীলনীতে কিন্তু একটা করে সৃজনশীল দেওয়া আছে, আমি সৃজনশীলগুলো করার চেষ্টা করবা, ঠিক আছে। পাঁচ নাম্বার সৃজনশীলটা বোর্ডে আসছে, ইম্পর্টেন্ট, এই জন্য এটা ভালো করে করবা, হুবহু বোর্ডে আবার আসতে পারে বা তুমি সামনের পরীক্ষায় পাইতে পারো, ঠিক আছে, ভালো করে করতে হবে।
তো এরই সাথে শেষ হইতেছে আমাদের আট দশমিক চার। তো আট দশমিক চার পর্যন্ত ছিল আমাদের উপপাদ্য। তা আমাদের এই চারটা অধ্যায় থেকে একটা বা একটার বেশি প্রশ্ন হইতে পারে। একটা প্রশ্ন তুমি পাবাই মাস্ট, ধরে রাখো গ্যারান্টি, সব বোর্ডে একটা প্রশ্ন এখান থেকে আসতেছে, ঠিক আছে? তো আমি যে ম্যাথগুলো দাগাই দিলাম তুমি সেই ম্যাথগুলো করলে একটা প্রশ্ন কমন পাইতে পারো। শুধুমাত্র সেই ম্যাথগুলো করলে হবে না, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কারণ তোমার দেখবা এর জায়গায় যদি তোমার এখানে পি কিউ দিয়ে দেয়, তখনই তুমি যদি প্যাচ লাগায় ফেলো তাহলে তো আর লাভ নাই। তো এই জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করার জন্য অবশ্যই তোমার এই ম্যাথগুলো করার পর দেখবা বোর্ডে কীভাবে আসছে, বোর্ডে দেখবা মানগুলো চেঞ্জ করে দেওয়া আছে, ঠিক সেই চেঞ্জ করা মানগুলো দিয়ে আবার তুমি করবা। যদি ওইরকম করে করে ঠিক করতে পারো তাহলে বুঝো যে তোমার প্র্যাকটিস ঠিক আছে বা তুমি পারবা পরীক্ষায় আসলে, ঠিক আছে? আর যদি তুমি শুধুমাত্র বইয়েরটা যেটা আছে ওইটার বাইরে যদি না করতে পারো তাহলে আসলে পরীক্ষা আসলেও তুমি পারবা না। আর যেটা তুমি পারবা না ওইটা তুমি নোট করে রাখবা, ওইটা অবশ্যই পরীক্ষার আগে দেখতে হবে। পরীক্ষার আগে অবশ্যই সেটা দেখে যাওয়া লাগবে, কারণ যেটা তুমি একবারে পারতেছো না সেটাই তুমি মনে করো পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তা আমাদের এখন দেখবো হলো সম্পাদ্যের অধ্যায়টা, অর্থাৎ আট দশমিক পাঁচ। আট দশমিক পাঁচটাও কিন্তু অনেকগুলো সৃজনশীল আসছে সম্পাদ্য দিয়ে শুধুমাত্র। তো সম্পাদ্যের জন্য আট দশমিক পাঁচটা খুব গুরুত্বপূর্ণ, এবং সাথে সাথে সাত দশমিক এক, সাত দশমিক দুই আমরা আগের ভিডিওতে দেখছি। তো ওই দুটার ম্যাথগুলোর সাথে আট দশমিক পাঁচের আজকে যে ম্যাথগুলো বলবো এগুলো করতে হবে, ঠিক আছে? এগুলো এখান থেকে করার চেষ্টা করবা। তো চলো আট দশমিক পাঁচটা দেখি। তো প্রথমে আমরা এখান থেকে করবো সম্পাদ্য সাত, এটা করে রাখবা, সহজ ম্যাথ। এটা যদি আসে সৃজনশীলের কয়ের মধ্যে আসতে পারে, এটা অনেক সহজ, ঠিক আছে? তারপর সম্পাদ্য আটটা করবো আমরা এখান থেকে। সম্পাদ্য আটের চিত্রের মতো কিন্তু আমাদের একটু আগে একটা উপপাদ্য দেখছিলাম, যেটা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অনেক আসে। তো সম্পাদ্য আট, তারপর আমরা করব নয়, সম্পাদ্য নয় থ্রি স্টার। এখন যে তিনটা দেখাবো সম্পাদ্য, এই তিনটা কোনো না কোনো পরীক্ষা তুমি পাইছো এবং সামনেও পাবা এরকম। আমাদের এখন যে তিনটা দেখাবো এটা কি পরিবৃত্ত, তারপর হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত সম্পাদ্য দশ, আর একটা হচ্ছে বহির্বৃত্ত, ঠিক আছে? এই তিনটার যে কোনো একটা তুমি পরীক্ষায় পাবাই, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, যে কোনো একটা পরীক্ষা আসে, তিনটাই খুব ইম্পর্টেন্ট, তিনটাই থ্রি স্টার। এখানে চিত্র আঁকাটাই টাফ, একটুখানি সামান্য মানের ভুল বা একটুখানি চোখের ভুলের কারণে কিন্তু চিত্র ঠিক মতো হয় না। তা আমাদের সম্পাদ্য মানে চিত্র একুরেট হওয়া লাগবে, যার কারণে এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। তোমার এখানে ত্রিভুজগুলার বাহুর মান দেওয়া থাকবে, বাহুর মান বুঝে তোমার একেবারে একুরেটলি মেপে তারপর তোমার চিত্রটা আঁকলে সঠিক হবে। নাহলে দেখবে তোমার একটা বাহু স্পর্শ করতেছে আরেকটা বাহু স্পর্শ করে না, বা একটা কোণ স্পর্শ করতেছে আরেকটা কোণ স্পর্শ করে না। তো এই এইগুলো প্রবলেম এই তিনটার মধ্যে বেশি হয়। এই তিনটা ভালো করে করতে হবে। এই তিনটা তুমি পরীক্ষা আগেও পাইছো, তুমি নিজেও জানো পাইছো এবং আবার সামনেও পাবা, ঠিক আছে? এই জন্য তিনটা খুব ইম্পর্টেন্ট।
তো সম্পাদ্য নয়, দশ, এগারো ভালো করে করবা এখান থেকে। তো আমরা চলে আসছি অনুশীলনী আট দশমিক পাঁচ অনুশীলনীর মধ্যে। তো অনুশীলনীর ফার্স্টে কিছু এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউগুলো দেখে ফেলবা। আর আমরা অনুশীলনী থেকে যেই ম্যাথগুলো করব সেগুলো হচ্ছে নয় নাম্বার, দশ নাম্বার করব, এগারো নাম্বার খুব ইম্পর্ট্যান্ট, তারপর এখান থেকে বারো নাম্বারও খুব ইম্পর্ট্যান্ট। দেখো বারো নাম্বার কিন্তু পরিবৃত্ত, ঠিক আছে। তারপর আমাদের তেরো নাম্বারও খুব ইম্পর্ট্যান্ট। তা আমরা ওই সম্পাদ্যগুলো করলেও হইতেছে, এইখান থেকে আরেকবার প্র্যাকটিস করবা, ঠিক আছে। তেরো নাম্বার হইলে আমাদের কি বহির্বৃত্ত। তারপর চোদ্দ নাম্বার ইম্পর্ট্যান্ট। চোদ্দ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, একটা বর্গের অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত আঁকতে বলছে। তো চোদ্দ নাম্বারটা আমার এখান থেকে ইম্পর্ট্যান্ট, এগুলো সবগুলা করতে হবে কারণ এখান থেকে আসার মতো প্রশ্ন এইগুলা। তারপর একটা সৃজনশীল দেওয়া আছে সতেরো নাম্বার, দেখে ফেলবা। আঠারো নাম্বার সৃজনশীলটা খুব গুরুত্বপূর্ণ, আঠারো নাম্বারটা এখান থেকে করতেই হবে। উনিশ নাম্বারটা সৃজনশীল পরীক্ষায় বোর্ডে আসছে কয়েকবার, তো উনিশ নাম্বারটা বুঝতেছি কত গুরুত্বপূর্ণ। এরই সাথে আমাদের আট অধ্যায় পুরোপুরি শেষ হচ্ছে। আট অধ্যায় থেকে আমাদের এই যে ম্যাথগুলো দাগায় দেওয়া হয়েছে এগুলো যদি তুমি করো, আট অধ্যায় থেকে যে কোনো সৃজনশীল আসলে তুমি অ্যান্সার করতে পারবা। শুধু করলে হবে না, বুঝে বুঝে করতে হবে যে আমার যদি একটা মান চেঞ্জ করে দেয় আমি যাতে ওই ম্যাথটাও করতে পারি, ওরকমভাবেই তোমার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তা আমাদের এখানে জ্যামিতি অংশের যে মেইন দুটো অধ্যায় ছিল, যে দুটো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয় সাত আর আট, এই দুটো কিন্তু আমাদের এই ভিডিওর সাথে সাথে কভার হয়ে যাচ্ছে। তারপর আর দুটো অধ্যায় আছে, ওই দুটো থেকেও ভালোই প্রশ্ন হয়, অর্থাৎ ওই দুটো থেকে কম্বাইন প্রশ্ন করা হয়। অর্থাৎ মনে করো একটা অধ্যায় থেকে ক আর খ দিল, ওইটা থেকে গ দিয়ে দিতে পারে, এরকম অধ্যায়গুলো। তো ওইগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আমাদের আট অধ্যায়ের ভিডিও পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।